শ্যামলীতে লিফট দুর্ঘটনার জেরে হাসপাতালের ভেতরে উত্তেজনা, বিএনপি নেতার বিরুদ্ধে অরাজকতার অভিযোগ। নিজস্ব প্রতিবেদক। রাজধানীর শ্যামলীতে অবস্থিত ডক্টরস কেয়ার হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে লিফট সংক্রান্ত তুচ্ছ ঘটনা থেকে উত্তেজনাকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে। অভিযোগ উঠেছে, মোহাম্মদপুর থানাধীন উনত্রিশ নম্বর ওয়ার্ড বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক হাবিবুর রহমান ইমন মুন্সি দলবল নিয়ে হাসপাতালে প্রবেশ করে রাজনৈতিক প্রভাব খাটানোর চেষ্টা করেন এবং পরিস্থিতি অস্থিতিশীল করে তোলেন। গত তেইশে জুলাইয়ের প্রাপ্ত ভিডিও ফুটেজ দেখা যায়, ইমন একটি দলবল সহ হাসপাতালে এসে উচ্চস্বরে কথা বলেন ও উত্তেজনা ছড়ান। এক পর্যায়ে তাকে কোমরের পেছনে কিছু একটা রাখতেও দেখা যায়, যা উপস্থিত লোকদের মাঝে ভীতি সৃষ্টি করে।
আসলে আমাদের এক পেশেন্টের ছিল, পেশেন্টের লিফটে উঠতেছিল, ওনার শরীরে একটু টাচ লাগছে। লাগার পরে উনি দলবদ্ধভাবে ওই লিফটের মহিলার সাথে খারাপ ব্যবহার করে, তার ছেলে ছিল, ওই ছেলের সাথেও খারাপ ব্যবহার করে। ইভেন আমরা এক পর্যায়ে যাই, দেখতেছি কি অবস্থা। তারপর উনি অনেক দলবদ্ধভাবে পোলাপাইন নিয়ে আসছিল। উনি উনত্রিশ নং ওয়ার্ডের যুগ্ম আহ্বায়ক বিএনপির, ঠিক আছে, হাবিবুর রহমান ইমন মুন্সি ওনার নাম। তারপর উনি অনেক পোলাপাইন নিয়ে আসছিল বিগত একশো।
আমার মারতে এসে গাল লাগে বাজি দেখে এই জন্য।
কে মারতে আসছে?
এই জানি না ছেলেটার নাম কি আমি।
ছেলের নাম কি বলেন? ইমন।
হ্যাঁ,
আসলে কেন মারতে আসছে সে?
ওই যে গাল লাগে বাজি আর ওদের সাথে
এই জন্যই আপনাকে মারতে আসছে।
যে
এরপরে কি ঘটেছে যখন তারা?
তার।
আহ, আমার কোনো ক্ষয়ক্ষতি হয় না, তবে আমার লোক যারা স্টাফ ছিল ওর মাইরের কেন্দ্র করে যদি এরাও প্রতিবাদ করতে যাইতো হয়তো বা তখন কিছু একটা হতে পারতো। তবে আমার নির্দেশ আছে এখানে যেই আসুক কোনো গ্যাঞ্জাম যেন কেউ না করে, কারণ এখন কোনো সরকার নাই, যে সরকারই আসুক।